ভর্তি পরীক্ষার শুরু থেকেই মাথায় রাখার দশটি বিষয়। ভর্তি পরীক্ষা শুধু পড়াশোনা নয়, বরং সঠিক পরিকল্পনা, মানসিক প্রস্তুতি আর সময় ব্যবস্থাপনার উপর নির্ভর করে। তাই শুরু থেকেই কিছু বিষয় খেয়াল রাখলে প্রস্তুতি হবে আরও সহজ ও কার্যকর। এক, লক্ষ্য পরিষ্কার করো। প্রথমেই ঠিক করো কোন বিশ্ববিদ্যালয় বা বিষয়ে পড়তে চাও। লক্ষ্য স্পষ্ট না হলে পড়াশোনা ছড়িয়ে ছিটিয়ে যাবে। দুই, ভর্তি তথ্য জেনে নাও। আবেদনের সময়, যোগ্যতা, সিলেবাস, আসন সংখ্যা সব তথ্য সংগ্রহ করে একটি নোটবুকে লিখে রাখো। তিন, সঠিক সিলেবাস ফলো করো। পাঠ্য বইয়ের কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে তা বুঝে সিলেবাস অনুযায়ী পড়া শুরু করো। চার, সময়সূচি বানাও। প্রতিদিনের জন্য পড়ার একটি রুটিন তৈরি করো। বিষয়ভিত্তিক সময় ভাগ করে নিলে সব বিষয় কভার করা সহজ হয়। পাঁচ, বেসিক শক্ত করো। এগিয়ে যেতে হলে গণিত, ইংরেজি, বিজ্ঞান ও বাংলা ব্যাকরণে বেসিক পরিষ্কার রাখা জরুরি। ছয়, নিয়মিত মডেল টেস্ট দাও। মডেল টেস্ট দিলে আসল পরীক্ষার মতো পরিবেশ তৈরি হয় এবং সময় ব্যবস্থাপনা শেখা যায়। সাত, নোট তৈরি করো। নিজের ভাষায় ছোট ছোট নোট বানাও। শেষ মুহূর্তে দ্রুত রিভিশনের জন্য এগুলো অনেক কাজে দেবে। আট, হালকা চাপ নাও। পড়াশোনায় চাপ না নিয়ে ধীরে ধীরে অগ্রগতি করো। একদিনে সব শেষ করার চেষ্টা করো না। নয়, স্বাস্থ্য ঠিক রাখো। শরীর ও মন ভালো না থাকলে পড়াশোনায় মন বসবে না। তাই পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার ও অল্প ব্যায়াম করো। দশ, আত্মবিশ্বাস ধরে রাখো। ভর্তিযুদ্ধ কঠিন হলেও আত্মবিশ্বাস থাকলে অর্ধেক পথ পেরিয়ে যাবে। নিজের ওপর ভরসা রাখো। মনে রেখো, ভর্তি পরীক্ষা হল লং টার্ম ম্যারাথন, শর্টকাট নয়। শুরু থেকেই যদি পরিকল্পনা অনুযায়ী এগো, সফলতা আসবেই।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।